বাংলাদেশ বনাম সিঙ্গাপুর ফুটবল ম্যাচ দশই জুন। অনলাইনে টিকিট বিক্রি অলরেডি শুরু হয়ে গেছে tickify ওয়েবসাইটে। অনলাইনে টিকিট কাটার জন্য আমাদের প্রথমে tickify ওয়েবসাইটে সাইন ইন করতে হবে। কিভাবে tickify website সাইন ইন করতে হয় অনেকে হয়তো পারেন না, আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব কিভাবে tickify ওয়েবসাইটটি সাইন ইন করবেন। সার্ভার সমস্যার জন্য টিকিট কাটা যাচ্ছে না। বিসিবি tickify website সার্ভার সমস্যার জন্য অনলাইনে টিকিট বিক্রি বন্ধ রেখেছে।
যখন ঠিক হবে তখন।
ভিডিও দিব কিভাবে মোবাইল দিয়ে টিকিট কাটবেন। ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন দেখিয়ে দিই কিভাবে tickify ওয়েবসাইটটি সাইন ইন করবেন। tickify ওয়েবসাইটটি সাইন ইন করার জন্য প্রথমে আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। সো মোবাইলের ব্রাউজারটি ওপেন করার পর আপনি দেখতে পারবেন যে আপনার মোবাইলে এখানে সার্চ অপশন চলে আসছে। আপনি জাস্ট এই সার্চ অপশনে সার্চ করে দিবেন tickify live লিখে। তো tickify live লিখে সার্চ করার পর দেখতে পারবেন যে আপনার সামনে tickify ওয়েবসাইটটি চলে আসছে। আপনি জাস্ট প্রথমে tickify ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করবেন। সো tickify ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পর আপনি দেখতে পারবেন যে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। জাস্ট একটু নিচ দিকে ইনস্টল করে দেখতে পাবেন যে বাংলাদেশ বা সিঙ্গাপুর এএফসি এশিয়া কাপের একটি সাইট চলে আসছে। আপনি জাস্ট এই সাইটে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর দেখতে পারবেন যে আপনাদের বাংলাদেশ বনাম সিঙ্গাপুর এশিয়া কাপ দুই হাজার পঁচিশ বাছাই পর্ব অনেকগুলো বিস্তারিত তথ্য দেওয়া আছে। আপনি জাস্ট এখানে তথ্য দেখে নেবেন। সো সাইন ইন করার জন্য আপনি দেখেন উপর দিকে সাইন ইন অপশন আছে, আপনি জাস্ট সাইন ইন অপশনে ক্লিক করবেন। সো সাইন ইন অপশনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এখান থেকে লগ ইন উইথ গুগল এবং লগ ইন উইথ ফেসবুক, আপনি দুটার মাধ্যমে কিন্তু সাইন ইন করতে পারবেন এবং ইউজার নেম পাসওয়ার্ড দিয়েও কিন্তু সাইন ইন করতে পারবেন। আপনি যদি অটোমেটিক সাইন ইন করতে চান তাহলে লগ ইন উইথ গুগল অপশনে ক্লিক করে দিবেন। সো লগ ইন উইথ গুগলে ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার মোবাইলে যেগুলো জিমেল আছে আপনি সেই জিমেলগুলো চলে আসবে। আপনি জাস্ট যে কোনো একটি জিমেল সিলেক্ট করে কিন্তু এটা লগ ইন করে নেবেন। সো জিমেল সিলেক্ট করে লগ ইন করার পর আপনি দেখতে পারবেন যে এরকম কন্টিনিউ অপশন চলে আসছে। আপনি জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। সো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার successful sign in as audio, আপনার যে জিমেল দিয়েছিলেন সেই জিমেল দিয়ে কিন্তু এটা সাইন ইন হয়ে গেছে। তারপর আপনি দেখেন এখানে প্রোফাইল ক্রিয়েট করতে হবে, আপনি জাস্ট প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। সো প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনি জাস্ট এখানে প্রোফাইল অপশনটি চলে আসবে, আপনি জাস্ট প্রোফাইল অপশনে আবার ক্লিক করে দেবেন। সো প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন যে এডিট প্রোফাইল আছে এবং রিসেট পাসওয়ার্ড আছে। আপনি জাস্ট এখান থেকে এডিট প্রোফাইলে ক্লিক করে দিবেন। সো এডিট প্রোফাইলে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখেন যে জিমেল নাম দিয়েছিলেন সেই জিমেল নামটা এখানে চলে আসছে এবং জিমেলের নাম, লাস্ট নেম এটা থাকলে সমস্যা নাই এবং ইউজার নেম কিন্তু চলে আসছে। আপনি জাস্ট এখান থেকে যে কোনো একটা ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বারের মাধ্যমে আপনার সাথে যোগাযোগ করবে। আপনার যদি টিকিটে কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনার এই ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে আপনার টিকিটটি সমাধান করে দিবে। জাস্ট আপনি এখান থেকে আপনার সচল একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। সো ফোন নাম্বারটি দেওয়ার পর আপনি এখান থেকে ডেট অফ বার্থ দিয়ে দিবেন। সো এখান থেকে প্রথম আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপর দেখেন এখানে অ্যাড্রেস চলে আসছে, আপনি জাস্ট আপনার অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আপনি যেখানে ছিলেন সেই অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। সো অ্যাড্রেসটি দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে সেভ চেঞ্জ অপশন আসছে, আপনি জাস্ট এখানে সেভ চেঞ্জ অপশনে ক্লিক করে দিবেন। সো সেভ চেঞ্জ অপশনে ক্লিক করে দেখেন profile successful, update to successful হয়ে গেছে। তারপর আপনি এখানে দেখতে পারবেন যে নিচ দিকে tickify ওয়েবসাইটটি কিন্তু আপনাদের লগ ইন হয়ে গেছে। সো এইভাবে আপনারা খুব সহজেই tickify ওয়েবসাইটটি সাইন ইন করতে পারবেন। আর আপনারা tickify ওয়েবসাইটটি সাইন ইন করে রেখে দেবেন, যখন আপনাদের অনলাইনে টিকিট বিক্রি আবার শুরু করা হবে তখন ভিডিও দেওয়া হবে। আপনি জাস্ট এইটুকু করে রাখেন, তারপর টিকিট কীভাবে কাটবেন সেই প্রসেসটা আপনাদের অন্য ভিডিওতে দেখাবো।